হ্যালো ফ্রেন্ড, zombie movie দেখতে যদি ভালোবাসেন তাহলে আমার দেওয়া সেরা একষট্টিটি all time best zombie movie list যা মিস করবেন না। আমি প্রতি পর্বে ছয়টি মুভির ডিটেলস দেব এই মুভি লিস্টের ভিডিওটিতে, যেখানে আপনারা হরর, ব্রুটাল, রক্তারক্তি এর zombie মুভি দেখতে পাবেন। প্রতিটা মুভি রেটিংয়ের দিকে সেরা। এমন আরও ইন্টারেস্টিং মুভির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, এর মধ্যে আপনি হিন্দি ডাবডে পেয়ে যাবেন কিছু কিছু মুভি, আর যে কোনো মুভি ডাউনলোড ওয়েবসাইট থেকে মুভিগুলো পেয়ে যাবেন। ভিডিও শুরু করা যাক। Best zombie movie part one. প্রথমেই আছে Dawn of the Dead movie, যেটি দুই হাজার চার সালের মুভি। ফিল্মটি বেঁচে থাকা একদল মানুষকে নিয়ে যারা zombie apocalypse থেকে বাঁচবার জন্য শহরের শপিং মলের মধ্যে লুকিয়ে থাকার চেষ্টা। মুভিটি জ্যাক স্নাইডারের ডাইরেক্ট ডেবুতে প্রথম মুভি। মুভির rating seven point two out of ten. আমার দেখা zombie মুভির মধ্যে এটি সেরা মুভি। মুভিটি হিন্দি ডাব এ পেয়ে যাবেন। নম্বর টুতে আছে The Girl with All the Gifts, যেটি দুই হাজার ষোলোতে মুক্তি পায়। The Girl with All the Gifts এর গল্পে আছে একটি পরিবর্তিত ছত্রাকজনিত রোগ যা বেশ কয়েকটি শিশুর মধ্যে প্রবেশ করে এবং স্বাধীন ইচ্ছাকে নির্মূল করে এবং বাকি মানবতাকে নরখাদক জম্বিতে পরিণত করে। এর মধ্যে একটি প্রতিভাধর তরুণী একটি বিশেষ স্কুলের নিরাপত্তা থেকে রক্ষা পায় এবং মানবজাতির বেঁচে থাকার পথ দেখাতে সহায়তা করে। মুভি গল্পে আপনি সবকিছু পাবেন যা আপনাকে zombie মুভির ফ্যান এ পরিণত করবে। মুভির rating six point six out of ten. Miss করবেন না মুভিটি। তিন নম্বর এ আছে জম্বিল্যান্ড, যেটি দুই হাজার নয় সালের মুভি। মুভির গল্পে দেখানো হয়েছে একটি ভাইরাস যেটি বেশিরভাগ মানুষকে জম্বিতে পরিণত করার পরে বিশ্বের বেঁচে থাকা মানুষ ক্ষুধার্ত মৃত মানুষদের বিরুদ্ধে একটি চলমান যুদ্ধে আটকে। মাত্র চারজন জীবিত থাকে, তালাহাসি, তার সহযোগী কলম্বাস, উইচিটা ও লিটল রক। এরা বেঁচে থাকার নিয়ম এবং zombie হত্যার কৌশলগুলির একটি তালিকা মেনে বেঁচে থাকতে চায়। মুভিটি একটি কমেডি zombie মুভি যা আপনাকে সম্পূর্ণ মনোরঞ্জন করবে। মুভির rating seven point five out of ten. এই মুভিটাও হিন্দি ডাবড এ যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবে। চার নম্বর এ আছে দুই হাজার সতেরো সালের এর movie One Cut of the Dead. মুভির গল্পে আছে একজন হ্যাক ডিরেক্টর এবং একজন ফিল্ম ক্রু যখন একটি পরিত্যক্ত জাপানি ফ্যাসিলিটিতে একটি স্বল্প বাজেটের zombie ফিল্ম শ্যুট করছেন, তখন তারা বাস্তব জম্বিদের দ্বারা আক্রমণ হয় এবং পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। সেই সময় মুভিটি স্বল্প বাজেটে এর মুভি হলেও আপনি এই মুভিতে সকল ভয়ানক zombie মুভির থ্রিল পাবেন যা আপনাকে হতাশ করবে না। মুভির rating seven point six out of ten. মুভিটি হ্যান্ডহেল্ড ক্যামেরায় শ্যুট করা হয়েছে, মিস করবেন না। নম্বর পাঁচে আছে দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া প্যারানরম্যান। এটি একটি অ্যানিমেশন zombie মুভি। মুভির গল্পে আছে ম্যাসাচুসেটসের একটি ছোট্ট শহর ব্লিথ হলোতে নরম্যান ব্যাবকক নামে একজন এগারো বছর বয়সী ছেলে যে তার প্রজাত দাদি এবং শহরের বিভিন্ন ভূত সহ মৃতদের সাথে কথা বলে। কেউই তাকে বিশ্বাস করে না এবং স্কুলের চারপাশে তার নিজের সমবয়সীদের দ্বারা অবজ্ঞা করার সময় সে তার পরিবার থেকে আবেগগতভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। মুভিটি সেরা অ্যানিমেটেড zombie মুভি। মুভির রেটিং সাত আউট অফ টেন। মুভিটি অ্যানিমেটেড ভায়োলেন্স এ ভরা, তাই সবার জন্য না। মুভিটি মিস করবেন না। নম্বর ছয় এই দুই হাজার দুই সালের movie twenty eight days later. এই মুভিটি আমার ফেভারিট মুভির মধ্যে। মুভির গল্প শুরু হয় বিপদগামী প্রাণী অধিকার কর্মীদের একটি দল একটি মেডিকেল গবেষণা ল্যাব থেকে রেজ ভাইরাসে সংক্রামিত একটি খাঁচাবন্দি চিম্পকে মুক্ত করে।
লন্ডনের বাইক কুরিয়ার জিম যখন এক মাস পর কোমা থেকে জেগে ওঠেন, তখন তিনি তার শহরকে নির্জন ফাঁকা দেখতে পান। গোটা শহর তখন জম্বিতে পরিণত হয়েছে। জম্বির শিকার হওয়া থেকে পালিয়ে যাওয়ার সময় জিম এবং একটি ক্যাব ড্রাইভার ফ্র্যাঙ্ক বেঁচে থাকা একদল মানুষের সাথে একটি বিপজ্জনক যাত্রায় যোগ দেয়, যেখানে সে আশা করে যে নিরাপত্তা হবে, কিন্তু zombie হাত থেকে তারা কি বাঁচতে পারে সেটা জানার জন্য আপনাকে এই বেস্ট জম্বি মুভিটি দেখতেই হবে। মুভির রেটিং সাত পয়েন্ট পাঁচ আউট অফ টেন। বিশেষ করে সিলিয়ান মার্ফির অভিনয় এবং স্মরণীয় সাউন্ড ট্র্যাক আপনাকে মুগ্ধ করবে। মুভিটি হিন্দি ডাব্বে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আর এই বেস্ট জম্বি মুভির ভিডিও এর সেকেন্ড পার্টের জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। ভালো থাকেন, ভালো মুভি দেখেন।